গাজী ভাইকে নাও, গাজী ভাইয়ের বক্তব্যটা নাও দূর থেকে।
তিনজন
কে রান্না করতে পারত কেউ?
মাননীয় উপদেষ্টা,
জি, বাসা।
মাননীয় উপদেষ্টা জনাব ডক্টর আসম ছিলেন এবং আরবি উপদেষ্টা ডক্টর আদিল ছিলেন। এই তিন উপদেষ্টার মাধ্যমে আজকে আয়োজন সমাপ্ত হয়েছে। আপনি যদি বলেন যে চারটা কি হয়েছে, আমি বলবো যে মুসলিম তাকওয়া সোসাইটি বাংলাদেশ প্রথমবারের মতো সিরাতের একটি বৃহৎ উৎসব করেছে, উপস্থাপন করেছে। এটি বাংলাদেশের ইতিহাসে অনন্য একটি দৃষ্টান্ত। এখানে আমরা একটি বার্তা দিতে চেয়েছি, কিছু বিরূপ মন্তব্যের কথা আমরা আলাদা বলছি। কেউ কেউ, আমি তাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে বলছি, আমরা একটি কপি করেছি, এই কপিটা মক্কা থেকে, মক্কা একটা মিউজিয়াম, সেখান থেকে আমরা কপি করেছি। মদিনাতে মদিনাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর তত্ত্বাবধানে যে মারেস এক্সিবিশন চলে, সেটা দেখতে 80 রিয়াল খরচ। 80 রিয়াল দিয়ে তাকওয়া মুসলিমের সম্মানিত প্রতিষ্ঠা কমিটির মেম্বার হোক, আমি নিজেও ছিলাম, টিম আমরা সেখানে ভ্রমণ করতে গিয়েছি এবং সেটা দেখেছি। হর ফল হয়তো সেটাকে কপি করার চেষ্টা করেছে, কিন্তু সামর্থ্যের সীমাবদ্ধ অত বড় করে আমরা উপস্থাপন করি। একটি সতর্ক বার্তা আমরা এখানে আমরা যেটা করেছি কিন্তু দেখছি, এটা একটা দামি উপস্থাপনা। কিতাবের মধ্যে আমরা যেটা দেখেছি এটাকে আমরা সময়ের ভাষায় তুলে ধরা, এই জন্য আমরা এখানে আপনি দেখেছেন যে আমরা ব্লক করে রেখেছি, এটা ধরা যাবে না, এটা ছোঁয়া যাবে না, স্পর্শ করা যাবে না। ভক্তি প্রদর্শনের কোনো জায়গাটা নয়, এটা শুধু তারই শিক্ষার জন্য। নবীর জীবনটা কেমন ছিল, আমাদের আয়েশার ঘর কেমন ছিল, এটা আমরা দেখাতে চেয়েছি। কেউ যদি মনে করে যে এটা রিয়েল, তিনি ভুল বার্তা পাচ্ছেন। কেউ যদি মনে করেন যে এখানে শ্রদ্ধা প্রদর্শনের জায়গা, তাহলে বলবো যে না, এটা শ্রদ্ধা প্রদর্শনের জায়গা নয়। এটা কেবল বইয়ের ভাষার যেটা ছিল সেটা দেখতে কেমন উপস্থাপনা আমরা করেছি, এটা পুরোটাই হলো আপনি, আমি বলবো যে রেপ্লিকা বলতে পারেন অথবা একটি প্রতীকী উপস্থাপনা। সুতরাং এখানে বিতর্কের কোনো কিছু নেই। পৃথিবীর অনেক দেশে আমি একটি চমৎকার বার্তা দিতে চাই।
এটা মনে হয় দিনে আলো দিকে।
আজকে মহিলা কথা বলছিল বিকেল 4টার সময়।
আব্দুর রহমান ভাই আসছে।
মাশাআল্লাহ। জি, এই সাইডে একটা আছে।
দাঁড়াও দাঁড়াও, মিনিট হয়েছে।
5 মিনিট।
প্রুফটা দেখাইছো? ওই কোনাটা আর একবার নিয়ে শেষ করে বলা যায় বলা যায়।
আমার নয়ন কখনো দেখেনি আপনার চেয়ে অধিক সুন্দর কাউকে, আর কোনো নারী কখনো জন্ম দেয়নি আপনার চেয়ে অধিক মনোরম কাউকে। আপনি সৃজিত হয়েছেন প্রতিটি দোষ ত্রুটি থেকে মুক্ত হয়ে। মনে হয় যেন আপনাকে সৃষ্টি করা হয়েছে আপনারই ইচ্ছে মতো। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই এতক্ষণ বুঝে গেছেন যে আমি কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছি। আলহামদুলিল্লাহ, আমাদের এই আয়োজনটি সিরাত, ঐতিহাসিক সিরাত আয়োজনটি ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে বলতে গেলে। আলহামদুলিল্লাহ, যদিও শব্দটি একটু অন্যরকম শোনায়, আলহামদুলিল্লাহ আমাদের সকল শ্রেণী পেশার মানুষের উচ্ছ্বাস, আবেগ আমরা দেখছি এবং আপ্লুত হয়েছি আলহামদুলিল্লাহ। যারা আপনারা এখনও আমাদের এই আয়োজনে আসতে পারেননি, আপনাদের জন্য একটু এক ঝলক আমরা দেখানোর চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, আমরা এই ছোট্ট পরিসরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সময়ের মদিনার চিত্র মসজিদে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের মসজিদের নববীর যে প্রাচীন রূপ, তার আদলে আমরা একটা প্রতীকী রূপ দেওয়ার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। আপনারা মিম্বর দেখতে পাচ্ছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাঠি রয়েছে এবং আলহামদুলিল্লাহ এই ঘরটির, এই মসজিদে নববীর অপোজিটেই রয়েছে আসহাবুস সুফফা অবস্থানস্থল, সেটি আমরা দেখাবো এক নজর। তারপরে এদিক থেকে আমরা একটু দেখাবো, সেটি হচ্ছে মসজিদে নববীর পাশেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর, আমাদের নবীজির ঘর, অর্থাৎ মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার ঘর। আমরা বিষয়গুলোকে অত্যন্ত শৈল্পিকভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। যতগুলো বিশুদ্ধ বর্ণনা আমরা পেয়েছি তার আলোকে আমরা সাজানোর চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। আপনারা খাট দেখতে পাচ্ছেন, তারপরে একটি পানির মশক আছে দেখতে পাচ্ছেন, তার পাশে কোনায় এখানে একটি চামড়ার, এটা একটা দুম্বার চামড়া। তখনকার সময়ে এরকম চামড়ায়, শুকনো চামড়াতে পরিষ্কার করে শুকিয়ে শুকনো চামড়াতে সালাত আদায় করতেন তারা। তারপর এদিক থেকে যদি আমরা যাই, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরের যে উঠোনটা, একটা আঙিনা ছিল, এখানেও এই বিষয়টাকেও আমরা শৈল্পিকভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এখানে চুলো দেখতে পাচ্ছেন, আঙিনা এরকম একটা চুলো ছিল। তারপর পাশেই এরকম একটা কাঠের সিঁড়ি ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরটি দোতলা ছিল, উপরে একটা চিলেকোঠা ছিল। তো এই সিঁড়ি দিয়ে, এই কাঠের সিঁড়ি দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে উঠতেন বা তারা উপরে উঠতেন, এরকম একটা বর্ণনা আমরা পেয়েছি।
তো এই পাশে কিছু আসবাবপত্র রয়েছে। আর এই পাশে যে দরজাটা রয়েছে এটি মসজিদে নববীর সাথে সরাসরি কানেক্টেড, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের সাথে। ঘর, তারপর উঠোন পেরিয়ে সরাসরি মসজিদে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রবেশ করার এই এরকম একটি দরজা ছিল সরাসরি, আমরা সেটি উপস্থাপন করেছি। তারপর এই পাশ থেকে আমরা যদি আসি, আমরা দেখতে পাবো আলহামদুলিল্লাহ আমরা পুরো পরিবেশটাকে তখনকার দিনের মদিনার একটা আবহ তৈরি করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। তারপর এই পাশে রয়েছে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর ঘর যেমন ছিল। সুবহানাল্লাহ, কত সাধারণ জীবন যাপন করতেন তারা, সুবহানাল্লাহ। আমরা এই বিষয়গুলোকে এখানে রেখেছি। মা ফাতেমার ঘরে এর চেয়ে বেশি কিছু আমরা পাইনি বিবরণগুলোতে। এই পাশে একটা জাঁতা আমরা উপস্থাপন করেছি, তারপর আরও কিছু আসবাবপত্র রয়েছে। এইভাবে আমরা বিষয়টাকে উপস্থাপন করেছি। তারপর এই পাশে আমরা আরেকটি ঘর রেখেছি, আরেকটি ঘর উপস্থাপন করেছি, সেটি হচ্ছে আমাদের মায়েদের ঘর, উম্মুল মুমিনিনদের ঘরের একটা নমুনা। তাদের ঘরেও এইরকম এর চেয়ে বেশি কিছু জিনিসপত্র আমরা পাই না বিবরণগুলোতে। কত সাদামাটা, কত একদম নেহায়েত, যেটুকু মানে প্রাণ রক্ষার জন্য যেটুকু করা দরকার তার বাইরে কিন্তু কোনো কিছু তারা করেননি।